আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ভিডিও নিয়ে। এটি হচ্ছে গিয়া আমরা ছাদ বাগান করি, শুধু গাছ কিনলেই হয় না, গাছের কিছু অ্যাক্সেসরিজ, জিও ব্যাগ, কিছু অ্যাক্সেসরিজ আছে, এগুলো কিনতে হয়। তো এইগুলোর জন্য বিশ্বস্ত একটি জায়গার নাম হচ্ছে siraj tech। হ্যাঁ, siraj tech এইবার তাদের মেলা স্টল নিয়েছে এবং স্টল নাম্বার হচ্ছে 18 নাম্বার। তো চলেন আমরা একে একে করে তাদের প্রোডাক্টগুলো দেখি এবং দাম জানি, তাদের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন।
আচ্ছা, মেলায় আসলে আপনাকে পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, তো এইখান থেকে আমরা শুরু করি।
জি, মেলায় আসলাম।
এই যে আমরা কোকোপিটের ব্লক দেখতে পাচ্ছি, এটা কত কেজি?
এটা 5 কেজি ব্লক, এটা হচ্ছে আপনার একদম 100% শুকনা।
আচ্ছা আচ্ছা,
এটা 5 কেজিটার দাম হচ্ছে 380 টাকা।
380 টাকা মাত্র। আচ্ছা, নিচেরটা হচ্ছে 2 কেজি, 180,
নিচেরটা হচ্ছে 2 কেজি, 2 কেজি 180 টাকা। আরেকটাও আছে আমাদের 10 কেজি 750 টাকা।
10 কেজি। ওই যে দেখতে পাচ্ছেন গাইস, ভিতরে তাদের স্টক, প্রচুর পরিমাণে স্টক আছে, আপনারা এসে দেখে যোগাযোগ করে নিতে পারবেন। এরপরে আমরা এইগুলোর একটু দাম জানি, এগুলোর দাম কেমন?
এটা হচ্ছে 3 কাটা, এটা 140 টাকা। এগুলো অনেক হেভি হয়, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
আচ্ছা, আর 2 in 1,
এটা হচ্ছে আপনার কোদাল 2 in 1 250। এটা হচ্ছে বেলচা, এটাও 250।
মাত্র 250 টাকা।
জি জি। আর এটা হচ্ছে সেট, এটা তিনটা প্রোডাক্ট, এটা 250।
আচ্ছা, সেট, হ্যাঁ 250।
আর এটা হচ্ছে কাটার, ডালপালা কাটার জন্য, এটা হচ্ছে এসএস এর 480 টাকা।
আচ্ছা, এসএস এর
জং টং ধরবে না, অনেক হেভি কোয়ালিটি, ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটির।
আর এটা হচ্ছে অরিজিনাল চায়না গ্রাফটিং নাইফ, এটা 320 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি চায়না থেকে ইম্পোর্টেড?
জি জি জি। আর এটা হচ্ছে হ্যান্ড গ্লাভস জোড়া 120 টাকা।
আচ্ছা, এরপরে এগুলো আমরা দেখি। মাত্র 120 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু পাওয়াগুলো দুর্লভ, আপনারা এসে কালেক্ট করে নেবেন।
আর এটা
হ্যাঁ, এই যে, হ্যাঁ
হচ্ছে গ্রাফটিং টেপ, যারা গ্রাফটিং করে তাদের জন্য 150।
হ্যাঁ, 150 টাকা।
আর পোকামাকড় দমনের জন্য অর্গানিকভাবে আছে আমাদের কাছে নিম তেল, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
নিম তেল, নিজস্ব প্রোডাক্ট।
এটা হচ্ছে মেহগনি তেল, এই দুইটা হচ্ছে পোকামাকড়, পিঁপড়া টিপড়া এগুলো দমনের জন্য। আর এটা হচ্ছে ছত্রাকনাশক নিম পাত, এটা একটা মিশ্রণ, এটা দিলে নিম ছত্রাক মিলিবাগ এগুলো দূর হয়।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা 280 টাকা।
মাত্র 280 টাকা, আপনারা কালেক্ট করবেন। আর বীজের এগুলো
আর এখানে হচ্ছে লাল তীরের যত বীজ আছে সব বীজ আমাদের কাছে কালেক্ট করতে পারবেন, শাকসবজি।
অ্যাভারেজ প্রাইস কত?
এবারে 30 থেকে 45।
আচ্ছা আচ্ছা, আমরা নিম খোল দেখতে পাচ্ছি, নিম খোলের দাম কত?
এটা হচ্ছে নিমখোল, নিমখোল 1 কেজি 100 টাকা।
হুম
এটা হচ্ছে শিংকুচি 1 কেজি 95 টাকা। সবগুলো 1 কেজি প্যাকেট।
হুম আচ্ছা, আপনাদের জিও ব্যাগের যে প্রাইস মেনুটা আছে, আমাকে একটু দেন।
এটা সরিষা খোল, জিও ব্যাগের প্রাইস লিস্ট।
হ্যাঁ, চলেন আমরা একটু জিও ব্যাগের প্রাইস লিস্টটা দেখি। হ্যাঁ, জিও ব্যাগের প্রাইস লিস্টটা দেখি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তাদের জিও ব্যাগের প্রাইস লিস্ট। তারা আসলে তিন ধরনের জিও ব্যাগ বিক্রি করে থাকে। 600 GSM grey কালারের হয়ে থাকে, 500 GSM একটা ব্ল্যাক কালার, এবং 300 GSM এর যেইটা, এগুলো হচ্ছে গিয়ে ব্ল্যাক এবং গ্রে দুই কালারই হয়ে থাকে। হ্যাঁ, এই যে এইখানে তাদের এই লিস্টে খুব সুন্দরভাবে দেওয়া আছে যে ফুল গাছের জন্য 1 গ্যালন 2 গ্যালন যথেষ্ট, মরিচ, ক্যাপসিকাম, বেগুন, টমেটো এগুলোর জন্য আসলে 3, 4, 5 গ্যালন যথেষ্ট। এগুলোর দাম দেওয়া আছে খুব সুন্দর করে। হ্যাঁ, 130 টাকা, 5 গ্যালনের দাম হচ্ছে 140 টাকা। এবং আপনারা যদি লেবু ড্রাগন গাছ লাগাতে চান সেই ক্ষেত্রে 10 গ্যালন, 10 গ্যালনের দাম আসে 185 টাকা। তো বন্ধুরা চেষ্টা করবেন সবসময় 600 জিএসএম একটা নিতে। 600 জিএসএম একটা নিলে কি হয়, এটা বেশি দিন টেকসই হয়, 10 বছরের মতো আপনারা এটা থেকে আপনারা ফলন পাবেন। হ্যাঁ, এরপরে তাদের এইখানে কিছু ফুল ফলের স্পেশাল কিছু আইটেম আছে। এই যে এগুলো 6 গ্যালন সমান 150 টাকা, 9 গ্যালন সমান 180 টাকা, 20 গ্যালন সমান 275 টাকা, এইভাবে করে দেওয়া আছে। তো চলেন আমরা ভাইয়ের কাছে যাই এবং ব্যাগগুলো দেখি। আচ্ছা ভাই, আপনাদের 600 জিএসএম এর যে ব্যাগটা ওইটা যদি আপনাকে একটু দেখাতেন। এই যে এটা হচ্ছে 600 জিএসএম।
এটা হচ্ছে 600 জিএসএম, 600 জিএসএম, এটা সাইজ হচ্ছে 18 বাই 18,
আচ্ছা, এটা কত গ্যালন?
এটা 20 গ্যালনের সমান।
আচ্ছা, এরপরে আপনি 500 গ্যালনেরটা একটু দেখান। আমরা এটা এখানে রাখি। এই যে 500 গ্যালনের, এটা হচ্ছে ব্ল্যাক কালার হয়,
এটা হচ্ছে ব্ল্যাক কালার 500 জিএসএম,
500 জিএসএম। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দোকানে প্রচুর পরিমাণে ভিড় হয়ে থাকে।
মিনিমাম 10 থেকে 12 বছর।
এই যে কাস্টমারের আনাগোনা সবসময় এই দোকানে থাকে। আসলে আমরা বৃষ্টির মধ্যে পড়ে গিয়েছে। হ্যাঁ, এই মনে করেন যে সব সময় কাস্টমারের আনাগোনা থাকে।
এটা 220 টাকা,
হ্যাঁ, এরা আসলে এই যে আমি কেন বলি যে 600 জিএসএম একটা পারলে সবসময় 600 জিএসএম একটা নেবেন, কারণ হচ্ছে 600 জিএসএম একটা মোটা এবং এই ফেব্রিকটাই ব্যবহার করা হয়ে থাকে যখন নদী ভাঙন হয়, সরকারিভাবে যেটা ব্যবহার করা হয়ে থাকে এই জিনিসটাই। হ্যাঁ, এই জিনিসটা এই কারণে জিও ব্যাগ বলা হয়। তো এটা হচ্ছে 500 জিএসএম। এবার 300 জিএসএম এর যদি একটা দেখাতেন তাহলে আমার কাস্টমার কোয়ালিটি সম্পর্কে একটু বুঝতে পারতো, ধারণা পেত।
500 জিএসএম। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 300 জিএসএম। আমাদের এটা হচ্ছে একদম লো কোয়ালিটির ব্যাগ।
300 জিএসএম লো কোয়ালিটি, এটা কিন্তু অনেক পাতলা।
এটাও আপনি লোকাল বাজারে যে ব্যাগগুলো পাবেন তার চেয়ে এটাও সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, এটা ভালো। এটা কেমন প্রাইস?
এগুলো প্রায়, এটা হচ্ছে 7 গ্যালন, এটা 115 টাকা।
115 টাকা মাত্র। হ্যাঁ, আচ্ছা, মেলা তো 13 তারিখ পর্যন্ত, তো মেলার পরবর্তীতে আপনাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা কি?
জি জি, আগামী মাসের 13 তারিখ পর্যন্ত। মেলার পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 310 নম্বর পিলারের পশ্চিম পাশে।
মেট্রো রেলের 310 নম্বর পিলারের পশ্চিম পাশে।
পশ্চিম পাশে অগ্রণী ব্যাংক আছে, অগ্রণী ব্যাংক দুই তলায়, আমাদের শোরুম নিচতলায়।
আচ্ছা,
নিচতলায় গেলে আমাদের শোরুম দেখতে পাবেন, অফিস দেখতে পাবেন।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, তাদের ভিজিটিং কার্ড, তাদের হ্যাঁ ফোন নাম্বার দেওয়া আছে 017061746403।
ওখানে আমাদের ডিসপ্লে সেন্টার আছে।
হ্যাঁ, আমি ওনাদের অ্যাড্রেস, ফোন নাম্বার এবং তাদের শোরুম অ্যাড্রেস সব কিছু ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আশা করি আপনার সেখান থেকে দেখে তাদের সাথে কন্ট্যাক্ট করে পরবর্তীতে যদি আপনাদের কোনো ব্যাগ লাগে, জিও ব্যাগ এবং কোকোপিট এবং জিও ব্যাগের জন্য সিরাজ ব্যাগ, siraj tech আসলে বস। হ্যাঁ, siraj tech অনেক ভালো একটি প্রতিষ্ঠান। আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।